গত শুক্রবার ঘুরতে গিয়েছিলাম বান্ধবীর সাথে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথমে গিয়েই আমার বান্ধবী বলল যে কিছু একটা কিনে নিয়ে খেতে খেতে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে ঘুরি। তো এই পাঁপড়টা কিনে নিয়েছিলাম। তারপর আমরা হাঁটছিলাম। তো এটা ছিল চায়নাবাঁধ, আমাদের এখানে সিরাজগঞ্জের। প্রায় 3 বছর পরে গেলাম। এর আগের বার প্ল্যান করেছিলাম যাওয়ার জন্য বান্ধবীর সাথে, কিন্তু কোনো একটা কারণে যাওয়া হয়নি। তো শেষমেশ এই গত শুক্রবারে এই দিনটা এসেছে। তো গিয়ে দেখি আগের মতো কোনো কিছুই নেই। গত 3-4 বছর আগে গিয়ে যা দেখছিলাম আর এবার গিয়ে যা দেখলাম তা পুরো আকাশ আর পাতাল, কোনো কিছুই আগের মতো নাই। আর এত পরিমাণ ভিড় এবং দোকানপাট, আগে এগুলো কিছুই ছিল না, একদম ফাঁকা ছিল। তো দেখতে দেখতে হঠাৎ করে এই মাটির জিনিসগুলোতে চোখ পড়ে গিয়েছিল, এগুলো অনেক বেশি ভাল লাগছিল। কিন্তু যেহেতু দুজন হাঁটাহাঁটি করব, অনেক ঘোরাঘুরি করব, সেহেতু আর কোনো কিছুই কিনিনি। তো এগুলো দেখে আবার চলে যাচ্ছিলাম যে আর কি কি আছে দেখতে। তো মোটামুটি এখানে মেলায় যা যা বসে সে সব কিছুই আছে, দেখে মনে হচ্ছিল ছোটোখাটো একটা মেলা, কিন্তু না, এখন নাকি প্রতিদিনই এইখানে এরকম দোকানপাট বসে। অনেকদিন পর যাওয়াতে আসলে নতুন দেখে একটু অন্যরকমই লাগছিল, তো অনেক বেশি ভালো লাগছিল। এখানে এত এত ছোট বাচ্চার জিনিস, ছোটোবেলায় কিন্তু এগুলো কিনতাম, ছোট ছোট হাঁড়ি পাতিল এগুলো সব কিনতাম, কিন্তু এখন তো বড় হয়ে গেছে, এখন তো আর কিনবো না। কিন্তু আমরা দুজনই ছোটোবেলার কথা মনে করছিলাম, অনেক স্মৃতিচারণ করছিলাম দুজনই। তো তারপর ও বললো চল বালুতে একটু হাঁটি। তো কি আর করার, দুই বান্ধবী কাজ নাই, ঘুরতেই তো গিয়েছি। তো বালুর মধ্যে গিয়ে একটু হাঁটতে চেষ্টা করছিলাম, কিন্তু বালুতে হাঁটা অনেক বেশি কঠিন। তো বারবার স্যান্ডেল ঢুকে যাচ্ছিল বালুর নিচে। এখানে অনেক হচ্ছে টারবাইন বসানো ছিল, টারবাইনগুলো দেখতে ভালো লাগছিল। আর অনেক দিন পর যাওয়াতে আরও ভালো লাগছিল। আর প্রায় সন্ধ্যা হয়ে আসছিল এই সময়টা, গোধূলির সময়। সূর্য ডুবে যাওয়ায় পশ্চিম আকাশটা লাল হয়ে গিয়েছিল। তো চারপাশটা একটু দেখে নিচ্ছিলাম, ভালোই লাগছিল। অনেক মানুষ, অনেক ভিড়, আর শুক্রবার যাওয়াতে ভিড়টা একটু বেশি ছিল। তো বান্ধবী মিলে গল্প করছিলাম, আর আকাশে একটা চাঁদও ছিল ওই সময়। তো পরে বান্ধবী বলল যে স্যান্ডেল পরে হাঁটতে কষ্ট হচ্ছে, চল আমরা খালি পায়ে হাঁটি। তো যেই বলা সেই কাজ, এখানে আবার আমি বালুর নিচে পা ডুবিয়েছিলাম, অনেক বেশি মজা লাগছিল, মানে অনেক বেশি ছোট মানুষ হয়ে গিয়েছিলাম। তো তারপর এখান থেকে উঠে চলে আসলাম রাস্তায়, আবার চলে আসলাম। এই পর্যায়ে তো স্যান্ডেল পরে নিয়েছি, রাস্তায় খালি পায়ে হাঁটিনি। তো হাঁটতে হাঁটতে এখানে একটু বসার জায়গা পেলাম, তো দুই বান্ধবী মিলে একটু বসলাম, কারণ অনেক সময় হেঁটেছি।
হাঁটতে হাঁটতে পায়ের গোড়ালি প্রায় ব্যথাই হয়ে গিয়েছিল। তো এটা হলো যমুনা নদী, কিন্তু নদীতে কোনো পানি নেই, পানি সব একদম শুকিয়ে গিয়েছে, যার কারণে চর ভেসে উঠেছে। আর এখানে আমরা দুই বান্ধবী মিলে শরবত খাচ্ছিলাম। তারপরে তো সন্ধ্যাই হয়ে এলো, তো সন্ধ্যায় আরও বেশি ভাল লাগছিল। সন্ধ্যার পরে হাঁটতে আরও অনেক বেশি মজা লাগছিল। তো এই পর্যায়ে আমরা গাড়ি নিয়ে একটা রেস্টুরেন্টের সামনে গিয়েছিলাম। তো এই গাড়িটা একটু অন্যরকম লাগছিল, এই গাড়িতে প্রথমবার উঠেছিলাম। তারপর কি কি অর্ডার করলাম রেস্টুরেন্টে, এখানে আমরা কোল্ড কফি অর্ডার করেছিলাম এবং দুইটা বার্গার অর্ডার করেছিলাম। তো দুই বান্ধবী মিলে গল্প করতে করতে রেস্টুরেন্টের ভিউটাও একটু ভিডিও করে নিচ্ছিলাম। খাবার অর্ডার দিয়ে আরও বেশ কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছিল, তো কোনো সমস্যাই নেই, আমরা দুই বান্ধবী অনেক বেশি গল্প করছিলাম। গল্প তো আর ফুরাবে না, তাই না? তো শেষমেশ আমাদের খাবার চলে এলো। কোল্ড কফি তো আমার অনেক বেশি পছন্দের। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।